আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম ইব্রাহিম রাইসির মৃত্যুর সংবাদে তার রুহের মাগফিরাত কামনা করে। সেখানে অনেকে অনেক মন্তব্য করেছেন, অনেকে অনেক মতামত দিয়েছেন পক্ষে বিপক্ষে। আমি আমার মতামতটা বলছি, আপনি শিয়া বিরোধী, আপনি ইরান বিরোধী, আপনি ইব্রাহিম রাইসি বিরোধী, আপনি খমেনি বিরোধী, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি এখনো পর্যন্ত আমার জ্ঞানত কাউকে প্রশ্ন করি নাই আপনি কেন ইরান বিরোধী, আপনি কেন শিয়াকে দেখতে পারেন না, আপনি কেন ইব্রাহিম রাইসিকে দেখতে পারেন না, অথবা আপনি কেন ইমাম খমেনিকে দেখতে পারেন না। এই প্রশ্ন আমি কাউকে করি নাই। দয়া করে আপনি আমাকে এই প্রশ্ন করতে আসবেন না। আমি ইমাম খমেনিকে ভালোবাসি, আমি ইব্রাহিম রাইসিকে ভালোবাসি, আমি ইরানকে ভালোবাসি, এটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি আমাকে প্রশ্ন করেন আপনি কেন ইরানকে ভালোবাসেন, আমি এতটুকু আপনাকে বলতে পারি, ইরানকে ভালোবাসার কারণ হচ্ছে বর্তমান সময় এই মুসলিমদের চরম দুর্দশার মধ্যে এই আমেরিকান অমানুষ যারা আছে, বর্তমানে যারা আফগানিস্তান, ফিলিস্তিন সহ শুরু করে ইরাক, সিরিয়া থেকে শুরু করে যতগুলা মুসলিম দেশ ধ্বংস করার পিছনে যারা এই আমেরিকা আছে, সেই আমেরিকার চোখে চোখ রেখে কথা বলার মতো একটাই দেশ আছে, সেটা হচ্ছে ইরান। আপনি তার অনেক বড় অনেক অনেক মুসলিম দেশ দেখাতে পারবেন, অনেক বড় বড় দেশই আছে, অনেক বড় বড় আপনার মুসলিম আহলে সুন্নাহ ওয়াল জামাতের নেতারা আছেন। আপনি কি একজন দেখাতে পারবেন যারা আমেরিকার চোখে চোখ রেখে কথা বলতে পেরেছে, যারা ইসরায়েলের চোখে চোখ রেখে কথা বলতে পেরেছে, ইসরায়েলকে কঠোর হাতে দমন করতে পেরেছে, ইসরায়েলকে আঘাত করতে পেরেছে? নাই, আপনি দেখাতে পারবেন না। ইরানকে আমার একমাত্র ভালোবাসার কারণ হচ্ছে এটাই। আপনার কাছে এটা বড় মনে নাও হতে পারে, আপনার কাছে আপনার মুসলিম ভাইয়ের রক্তে, মুসলিম ভাইয়ের জীবন, লাখ লাখ মুসলিমদের জীবন আপনার কাছে কিছু মনে নাও হতে পারে। আমার কাছে অনেক কিছু মনে হয়। আমার কাছে মনে হয় এই মানুষগুলার জীবন, এই মা বোনদের ইজ্জত, এই শিশু সন্তানদের জীবন আমার কাছে অনেক বড় মনে হয়। তাই যারাই আমেরিকার চোখে চোখ রাঙিয়ে কথা বলতে পারে তাদেরকে আমার ভালো লাগে। সে হোক শিয়া, সে হোক পুতিন রাশিয়া, সে হোক চীন, সে হোক ইন্ডিয়া, যেই আমেরিকার চোখে তাকিয়ে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে, যেই আমেরিকাকে সোজা করতে পারবে, যেই আমেরিকার আধিপত্য বন্ধ করতে পারবে, তাকেই আমার ভালো লাগবে। সেটা যেই হোক, শুধু ইরান না, শুধু শিয়া না, আজ আগামীকালকে যদি সৌদি আরব পারে তাকেই আমার ভালো লাগবে, যদি বাংলাদেশ করতে পারে বাংলাদেশকে আমার ভালো লাগবে। এই আমেরিকার আধিপত্য থেকে যে আমাদেরকে রেহাই দিতে পারবে, যে মুসলিম বিশ্বকে রেহাই দিতে পারবে, তাকেই আমার ভালো লাগবে। এখানে ব্যক্তি কোনো দেশ, ব্যক্তি কোনো ব্যক্তি, কোনো জাতি, কোনো গোষ্ঠী আমার কাছে বড় না। আমার কাছে একটাই বড়, এই নিরীহ মানুষগুলোর জীবন। আগামীকালকে যে আমার উপরে, আমার দেশের উপরে এই আমেরিকার আধিপত্য পড়বে না, এই আমেরিকার কালো চোখ পড়বে না, তার গ্যারান্টি কোথায়? তার গ্যারান্টি নাই। তার কিছুটা নমুনা আমরা 2023 সালে নির্বাচনের আগে দেখেছি। আমরা অনেক হতাশ ছিলাম, অনেক ভয় ছিলাম, এই আমেরিকার কালো থাবা না আমাদের দেশের উপরে পড়ে। তাই আপনি যদি আমাকে শিয়া সুন্নি শিখাইতে আসেন, আমি আপনার থেকে শিখবো না, সরি, দুঃখিত। আমি আপনার থেকে শিয়া সুন্নি বলে এই লাখ লাখ কোটি কোটি মুসলিমদের জীবন নিয়ে খেলা করা আমেরিকার পক্ষে দাঁড়াইতে পারবো না। আমি শিয়ার পক্ষেই থাকবো, আমি ইব্রাহিম রাইসির পক্ষে থাকবো, আমি ইরানের পক্ষে থাকবো। আগামীকালকে যদি অন্য কোনো দেশ এই আমেরিকার চোখে তাকিয়ে চোখ রাঙিয়ে কথা বলতে পারে, আমি তার পক্ষে থাকবো। এটা আপনার কাছে যাই মনে হয়, আপনি যেরকমই দেখেন, আপনি রাইসির জন্য জাহান্নাম কামনা করেন, এটা আমার কিচ্ছু যায় আসে না। আমি ইব্রাহিম রাইসির জন্য যেটা করেছি, আমি ইব্রাহিম রাইসির জন্য যেটা বলেছি, আমি সঠিক বলেছি, এখনো সঠিকই আছি, সঠিকভাবেই আছি। আমি জ্ঞানত বুঝে শুনে বলেছি, আমি কোনো ভুল করি নাই। ইব্রাহিম রাইসিকে নিয়ে যে পোস্টটা আমি করেছি সেটা সঠিক এবং বুঝে শুনেই করেছি, আমি কোনো ভুল করি নাই। ইরান, আমার আশা ইরান আরো ভালো কিছু করবে এবং এই আমেরিকার আধিপত্য থেকে অন্তত আমাদেরকে মুক্ত করতে না পারলেও কিছুটা হলেও স্বস্তি এনে দিবে। ধন্যবাদ। সালামু আলাইকুম।